মণ্ডপে এসে সবার সামনে মোনালিসাকে উচিত শিক্ষা দিয়ে মুখোশ খুলে দিল Compass. কিছুদিন আগে শুরু হয়েছে স্টার জলসার Compass ধারাবাহিকটি। ধারাবাহিকটিতে এখন বেশ টান টান পর্ব দেখা যাচ্ছে। ধারাবাহিকে এখন বিহান আর মোনালিসার বিয়ের পর্ব শুরু হয়েছে। চৌধুরী বাড়িতে বিহানের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। এরপর ঋতজা মোনালিসার বাড়িতে আসে। তারপর মোনালিসার মায়ের হাতে বিহানের গায়ে হলুদের তথ্যটা দিতে গেলে মোনালিসার মা কম্পাসকে বলে, এটা তুই রেখে আয়। তখন ঋতজা বলে, আমি চাই না Compass হলুদের তথ্যটা ধরুক, আমি তাকে বিশ্বাস করি না। তারপর সেখানে মোনালিসাও এসে হাজির হয়। এরপর রাত্রে যখন সবাই মোনালিসা আর বিহানের বিয়ের জন্য চলে যায়, আর তখনই মোনালিসার দাদু কম্পাসকে ঘরের মধ্যে আটকে রেখে তালা বন্ধ করে দেয়। তখন Compass রেগে মনে মনে বলতে থাকে, দাদু তুমি জানো না আমি কি করতে পারি, আজই আমি সব সত্যি সবাইকে বলে দেব। এবার কি তাহলে Compass সবাইকে আসল কথাটা জানিয়ে দেবে আর মোনালিসার মুখোশটা সবার সামনে খুলে দেবে? এইসব জানার জন্য দেখতে থাকুন স্টার জলসার Compass ধারাবাহিক।